সার্বজনীন মামা, চাঁদ মামা, সূর্যি মামা, সার্বজনীন বন্ধু, দীনবন্ধু, সার্বজনীন দিদি, সার্বজনীন পিসি, সার্বজনীন মিত্র, এরকম আরও অনেক সার্বজনীন জিনিসের পাশাপাশি ইদানিং আরও দুটো সার্বজনীন জিনিস খুবই দেখা যাচ্ছে। এক নম্বর হচ্ছে সার্বজনীন মাতা, দু নম্বর হচ্ছে সার্বজনীন বাবা।
সোশ্যাল মিডিয়ায় পরোটার দোকান, ফুড ভ্লগার, অল্প কাপড় পরা ধেড়ে কাকিমাদের অত্যাচারের সাথে পাল্লা দিয়ে এইসব বাবা আর মাতাদের অত্যাচারও খুব বেড়ে গেছে। এরাই হলো পৃথিবীর একমাত্র প্রাণী যারা পাবলিক টয়লেট, ট্রেনের দেয়াল, কুত্তার ঠ্যাংতোলা ল্যাম্পপোস্টের গায়ে নিজেদের ব্যবসার ফলাও করে বিজ্ঞাপনের ফোয়ারা ছুটিয়ে আপনার ব্যবসার 7 দিনে উন্নতি করার গ্যারান্টি দেয়। আর ভাই নামগুলো সত্যি সেই লেভেলের নাম এদের। বাবা তারক, মাতা কামিনী, বাবা কামদেব, মাতা সোহিনী, বাবা যাদব। ও যাদবটা অন্য কনসেপ্টে। আর এদের প্রত্যেকের একটা স্পেশাল বৈশিষ্ট্য রয়েছে, এরা প্রত্যেকে গোল্ড মেডেলিস্ট। এখন ভাই এদের প্রচুর পয়সা না গোল্ডের দাম কম, এটাই বুঝতে পারছি না। এদের মেডেলগুলো দেয়টা কে? আর এদের এত গুণ যে গুণে গুণেও এদের গুণ শেষ করা যাবে না। এদের এক নম্বর গুণ হচ্ছে এরা খুব ভালো বশীকরণ করতে পারে। 5 মিনিটে বশীকরণ, তাও আবার গ্যারান্টি কার্ড দিয়ে, গ্যারান্টি কার্ডে বশীকরণ। ইসরায়েল আর আমেরিকার প্রেসিডেন্টের কপাল ভালো যে ইরানের প্রেসিডেন্ট কোনোদিনও পশ্চিমবঙ্গের লোকাল ট্রেনে চড়েনি। যদি একবারও চড়ে ফেলতো ভুল করে, তবে এই গ্যারান্টি কার্ডওয়ালা বশীকরণ করে 15 মিনিটের মধ্যে ইসরায়েল আর আমেরিকার প্রেসিডেন্টকে বশ করে দুই দেশ নিজের কবজায় নিয়ে চলে আসতো ইরানের প্রেসিডেন্ট, যুদ্ধও থেমে যেত। আর এইসব বাবা মাতারা এটা পারবেও। এরা সূর্য, চন্দ্র, মঙ্গল, শুক্র, রাহু, কেতু এইসব নিয়ে নাড়াচাড়া করে। কোথায় ইরানের প্রেসিডেন্ট, কোথায় আমেরিকার প্রেসিডেন্ট, কোথায় ভারতের প্রেসিডেন্ট, এরা তো সাধারণ মানুষ এদের কাছে, তুচ্ছ তুচ্ছ ভাই, তুচ্ছ মানুষ। আর পাবলিক এখন সেলফ ডিপেন্ডের থেকেও বেশি এই বাবা মাতা ডিপেন্ড হয়ে গেছে। সকালবেলা হাগা হচ্ছে না, বাবা আমার না হাগা খুব কষে গেছে, আমার কি শুক্র মঙ্গল থেকে বেরিয়ে গেল? আরে হাগা হচ্ছে না, ডাক্তারের কাছে যা ভাই, বাবা কি করবে? নিজের পায়ে ভাই ব্যথা নিয়ে নড়তে পারছে না, ও বাবার পায়ে গিয়ে তেল মাখাচ্ছে, বাবা কোন রত্ন নিলে আমার এই ব্যথাটা কমবে। ছেলে পড়াশোনা করছে না, বাবার কাছে গিয়ে বসে রয়েছে, বাবা পড়াশোনা আমার ছেলের মাথায় ঢুকছে না, আমার ছেলে পড়াশোনায় অমনোযোগী। আরে ভাই ভালো টিউশন দে ছেলেকে, বাবা কি করবে? এভাবে যদি চলতে থাকে ভাই, আর বছর দুয়েক গেল এই মাধ্যমিকের ফার্স্ট আর সেকেন্ড, উচ্চ মাধ্যমিকের ফার্স্ট আর সেকেন্ড, ছায়া প্রকাশনীর ব্র্যান্ড অ্যাম্বাসেডার হবে না। এরকম কোনো বাবার ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়ে টিভিতে অ্যাড দেবে, অমুক বাবার থেকে আমি এই আংটিটা নিয়েছিলাম তাই আমি মাধ্যমিকে প্রথম হয়েছি, অমুক মাতার থেকে আমি এই আংটিটা নিয়েছিলাম তাই আমি উচ্চ মাধ্যমিকে দ্বিতীয় হয়েছি। মিলিয়ে নিস ভাই। আমার মেয়েটার বয়স হয়ে যাচ্ছে বিয়ে হচ্ছে না, আমার ছেলেটার বয়স হয়ে যাচ্ছে বিয়ে হচ্ছে না। আরে ভাই ম্যাট্রিমনি সাইটে যা, ঘটকের কাছে যা, বাবা কি করবে? আর এদের কিছু এইসব এই যারা এই বাবা মাতা, এখন নতুন নতুন শুনছি, আগে শুনিনি কোনোদিনও, এখন এই বছর 2-3 হলো শুনছি মাঙ্গলিক দোষ, দোষগুলোর নাম খুব সুন্দর, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ। আমার চেনাশোনা একটা বাবা ছিল, তার নাম হচ্ছে বাবা সুধীর। সে আবার তার কাছে যারা আসতো, মানে তার ক্লায়েন্ট, তাদেরকে ভাই বলে ডাকতো। তার মানে ধরেই নিতে পারি তার কাছে যে ক্লায়েন্ট আসতো তারা সবাই সুধীর ভাই। এই বাবা সুধীরও ছিল বশীকরণ স্পেশালিস্ট, প্রচুর লোক আসতো এই বাবার কাছে বশীকরণ করানোর জন্য। আমিও গেছিলাম, আমিও সুধীর ভাই হয়েই এসছি, আমিও যে ধোয়া তুলসী পাতা তা না। তো আমি দক্ষিণা দিয়ে এক্সের নাম বলে সব করে এসছি, বাড়িতে এসছি। আমায় টাইম দিয়েছিল 15 মিনিট, 15 মিনিট পরে গেলাম, বললো একটু টাইম লাগবে, একদিন মতো টাইম লাগবে। আমি একদিন টাইম নিয়ে আবার গেলাম, বলছে এখনও হয়নি। আমি বলছি না। বলছে ভিখারিকে ভিক্ষা দিয়েছিলে? আমি বলছি হ্যাঁ, ভিখারিকে তো ভিক্ষা আমি দেবোই। এই বশীকরণের প্রসেস চালু হলে 3 দিনের মধ্যে কোনো ভিখারিকে ভিক্ষা দেওয়া যাবে না। আমার 5000 টাকা চুনা গেল। আমি সুধীর বাবার কাছে গিয়ে সুধীর ভাই হয়েই ফিরে আসলাম। তো আমাদের পাড়ায় এক দাদা ছিল, দাদার বাচ্চা হচ্ছিল না কিছুতেই, প্রচুর ডাক্তার দেখিয়ে বাচ্চা হচ্ছিল না, ডাক্তাররা কিছুদিন টাইম নিতে বলেছিল বাচ্চা হয়ে যাবে। তো সে আর এইসব শোনেনি, সে সুধীর বাবার কাছে গেছে সুধীর ভাই হতে। তো বাবার কাছে যাওয়ার পরে বাবা বলেছে ঠিক আছে আমি কাজ করে দেবো, বাচ্চা হয়ে যাবে। তো কি করতে হবে, বৌদিকে অমাবস্যার পরপর 3 দিন, অমাবস্যার দিন থেকে পরপর 3 দিন সুধীর ভাইয়ের কাছে যেতে হবে, সুধীর ভাই যজ্ঞ করবে। তো সুধীর ভাই যজ্ঞ করেছে, বৌদি গেছে, এবং ঘটনাচক্রে তার 10 মাস পরেই বৌদির ঘরে একটা ফুটফুটে ছেলে হয়েছে। তো সুধীর বাবার তো বিশাল নামডাক হয়ে গেছে, পাড়ায় মোটামুটি সবাই খুশি, দাদার বাড়ির লোক খুশি, শুধুমাত্র দাদা দেখলাম মুখ গোমড়া করে বসে রয়েছে। তো আমি গিয়ে দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা কি ব্যাপার, তোমার বাচ্চা হয়েছে, তুমি খুশি না, সবাই খুশি, তুমি মুখ গোমড়া করে বসে রয়েছো? দাদা বলছে আর বলিস না, সুধীর বাবার ওই যজ্ঞে এত অ্যাকশান, বাচ্চার মুখটা পর্যন্ত সুধীর বাবার মতোই হয়েছে। তো এইসব বাবা মাতার চ্যাপ্টার তো চলে গেল। এরপর আরেকটা চ্যাপ্টার আছে, শর্মিলা ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, লোকনাথ ঠাকুর, এদের পাশাপাশি ইদানিং মার্কেটে আরও একটা ঠাকুর উঠেছে। না ভাই, নাম বলে খিস্তি খেতে রাজি নই, সৎসঙ্গে স্বর্গবাস। তো এই ঠাকুর আবার গ্যারান্টি দিয়ে দিচ্ছে, কোনো লাইফ ইন্স্যুরেন্স লাগবে না, সকালবেলা ঠাকুরের নাম জপ করে মন্ত্র পড়ে 101 টাকা দিয়ে দাও, প্লেন ক্র্যাশ করলেও সবাই মরে গেল, ঠাকুর ঠিক ওই 101 টাকার জন্য তোমায় বাঁচিয়ে নিয়ে চলে আসবে।